অত জামানা থবল দেবদেবী সরস্বতী লক্ষ্মী দুর্গা কালী ইত্যাদি রে পূজা পাঠ করতাম কত বছরে আর বছর তাদের পায়ের কাছে সিজদা দিছি আর মুনাজাত করছি আর গাড়ি হই নিয়ে ঘুরছি শয়তানের দল আমাকে একটা উপকার করতে পারিনি একজন আইসা কই যে হুজুর আমি এইটারে ওরা আরবিতে মূর্তি রে কয় রে কি কয় সনাম এই সনামের জিকির করি আজ চল্লিশ পঞ্চাশ বছর এই রে আমি রাস্তার পাশে রাইখা আমি নিজে গেছি একটু পেশাব করতি তো রে রাস্তার পাশে দাঁড় করে রেখে পাশে ঝোপের মধ্যে আমি পেশাব করি আর আড়ে আড়ে তাকাচ্ছি সনামের দিকে আমার রে আবার কেউ করে ক্ষতি না করে এর মধ্যে আইছে যে কুত্তই বগলু সরে সনামের আউলাকে রেস্পেরে করিতেছে মাথার যে ভাত তালু পর্যন্ত ভিজে গেছে মিজাজ গেছে গরম হইয়া সেই থেকে আমি বুঝে ফেলাইছি ওরে সনাম তুই একটা কুত্ত খেতা তুই তোর নাক গরি কুত্ত মুচে দিয়ে গেলে ঠেয়া তুই পারলি না তাহলে তুই আমার বিপদ আপদ কিভাবে ঠেকাবি কথা বলুন ঠিক কি ঠিক না ঠ্যাং ধৈর্য পাথরের সাথে বারোইয়া তার অঙ্গ প্রত্যঙ্গ সুটোই ফেলাইছি আল্লাহ আকবার এই হলো সনামের অবস্থা আর এক কাফের সনামের জিকির করে তসবি দেরে সনাম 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 আমরা জিকির করে আল্লাহ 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 করেন একটু আল্লাহ জিকির করেন আল্লাহ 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 একবার আল্লাহ বলে চার হাজার নাকি কন্যা সোহান আল্লাহ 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 আমরা আল্লাহ আল্লাহ জিকির করি ও সনাম সনাম জিকির করে জীবন ভরে সনামের কাছে চাই সনাম পাঁচটা পয়সার কিছু দেয় না আজকে সনাম কইতে যে সনাম আর সমাত তো কাছাকাছি সনাম আর সমাদ সমাদ বলে বেলাইছে সনাম কইতে কইতে সনাম বলে সমাদ বলে বেলাইছে উপরে থেকে আওয়াজ আসে লব্বাইক ইয়া আব্দি লব্বাইক ইয়া সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসে ও বান্দা তুমি আমারে ডাকো কেন আল্লাহু আকবার ওই লোক উপর দিক তাকায় দেখি কেউ রে দেখা যায় না অথচ লব্বাইক শোনা যায় আরে তুমি কে আমার ডাকে সাড়া দিলা কয় আমি তোর সৃষ্টি করতা আমি তোর পালন করতা আমি তোর রিজিক দাতা আমি তোর সবকিছু এতদিন যারে ডাকেছি সালাম কইয়া সে কোনোদিন তোরে কিছুই দিতে পারে না সব পরিবেশন করছি আমি আল্লাহ ও বান্দা তুমি কি বলে আমারে ডাক দিলা কয় আল্লাহ তোমারে তো ডাকি নাই ডাকছি তো সালামকে ভুল করমে সমাদ হইয়া গেছে যেই আল্লাহ তোমাকে না ডাকা সত্য তুমি ভুল করমে ডাক দিলে তুমি শোনো নিশ্চয় তুমি আমার সমাদ তুমি আমার আল্লাহ তুমি আমার রব ওই সনাম আমার কেউ হতে পারে না তবা করে কলে মালাইহাম্মুর রসুল্লাহ সাহাবাইকরাম বলে হুজুর সখের সামনে চাঁদটি খন্ডিত করলেন এইটে দেখে বুঝলাম আল্লাহ সারা মাহবুদ নাই আপনি সারা রসুল নাই চোখের সামনে দেখছি গাছরে ইশারা দেন গাছটা দিকায় গাছটা মলমল করে উঠে গেল কলেমা শাহাদ পড়তে পড়তে আপনার কাছে আসলো এটা আমরা চোখের সামনে দেখেছি হুজুর চোখের সামনে দেখলাম হরি বাচ্চাকে হরিণ আপনি জামিন হয়ে হরিণকে ছেড়ে দিয়েছেন বাচ্চারে দু দুধ জন্য ও দুধ খাওয়াই আবার চলে আসছে আপনার কাছে এইটাই প্রমাণ করে আপনি সত্য নবী এমন অসংখ্যা ঘটনা দেখেছি তাই বিশ্বাস করি আপনি আখেরি নবী আপনি মোহাম্মদ রসুল্লাহ একসময় আপনি থাকবেন না এই ঘটনাগুলো দেখানোর কেউ থাকবে না এই অলৌকিক ঘটনা ঘটানোর কেউ থাকবে না শুধু ওলামাই কিরাম সাধারণ পাবলিকের কাছে কিসাগুলো বলবে আর তারা শুনে শুনে বিশ্বাস করবে হুজুর আমাদেরও ইমান তাদেরও ইমান এই দুই ইমানের মধ্যে পার্থক্য আছে নাকি কাদের ইমানের দাম বেশি আমাদের ইমানের দাম বেশি না তাদের ইমানের দাম বেশি এই চোদ্দশো বছর পরে আলাদা হুজুর বললেন তোমাদের ইমানের চাইতে আমার আখিরি জামানার ফরিদপুরের ইমানদার গোপালগঞ্জের ইমানদার বাংলাদেশের ইমানদার চীন জাপানের ইমানদার আমেরিকা রাশিয়ার ইমানদার আমার যারা আমারে দেখবে না না দিকেই কথাগুলো শুনে বিশ্বাস করবে তাদের ইমানের দাম ও সাহাবাই কেরাম তোমাদের ইমানের চাইতে একশো গুণ বেশি তাদের ইমানের দাম তোমাদের চেয়ে তাদের আমলের দাম কেমন বলেন তাদের আমলের দামও শুনে নাও তোমরা আমার সাথে যারা ওহুদ বদর খন্দকে যাইয়া সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করে কাবারের সাথে যুদ্ধ করে যারা ফিরে আসছো তা আসছো তাদের দাম আলাদা যারা শাহাদত বরণ করেছে এইরকম শহীদের কত দাম চোদ্দ জন বদরের শহীদ আলহামদুলিল্লাহ এবছর গিয়েছিলাম চোদ্দো জনের শহীদের একটা চার্ট আছে নিচে দাঁড়াইয়া দোয়া করলাম অহুদের শহীদের দরবারে অনেকবার গেছি কিন্তু বদনী শহীদদের কাছে এবার গেছি মাত্র সেখানে গিয়ে দোয়া করছি এই সোদ্দ জন আর এই সত্তর জনের মর্যাদা কত বাঙালি শহীদকে মতো বাংলাদেশে শহীদ আছে না নাই ওহোরে কপাল কি শহীদ শহীদ নামে কলা গাছের গলা কাটিয়ে মালা দিয়ে ধুলোই থৈ আল্লাহ হকবার আর এক জায়গা দেই যে শহীদ হরি ভদ এই শহীদ হরিবদর কলা গাছ কাটা গলায় মালা দিয়া শহীদ না সাহাবাই কিরামদের ওহুদ বদরের শহীদদের মতো একশো শহীদের নেকিকে একত্রিত করলে যা হবে খুজুর বলেন আমার আখিরি জামানার একজন যুবক যদি মোহাব্বতের সাথে সুন্নতের নিয়েতে দাঁড়িয়ে রাখে তাকে আল্লাহ তালে এইরকম শহীদের একশো শহীদের সব দেখ আমার আখিরি উম্মদ যদি দস্তারখান বিচে খানা খায় একশো শহীদের সব তারা দিয়ে হবে ওই অহুদ বদরের শহীদ আমার আখেরি উম্মত যদি বেসব করে তাহলে তাকে একশো শহীদের সব হবে আমার আখেরি জামানার উম্মত যদি বাথরুমের ভিতরে বাম পাতে ঢোকে ডান পাতে বেরোয় বাইরে থাকতে একটা দোয়া পড়ে বেরোয় আর একটা দোয়া পড়ে তিনটা ঢিলা ব্যবহার করে এর এনি এভরিথিং সুননাত প্রত্যেকটা সুন্নতের বিনিময়ে মন তামাসা সুন্নতি সুননতি ইন্দা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ একশো করে শহীদের সব তাদেরকে দান করা হবে হুজুর এইরকম বৈষম্য বৈষম্য এরকম পার্থক্য বেশ কম কেন হুজুর বলেন তোমরা আসো অনুকূল পরিবেশে এবাদতের স্বর্ণযুগ এখন আমার হুকুমে আমার ডাকে গলা কাটাই যত সহজ আমি ডাক দিছি গলা কাটাইতে শহীদের শহীদ হইতে ময়দানে যেতে হবে এইটা যত সহজ একটা সময় আসবে সে সময় হাতে নখ কাটা অত সহজ হবে না কিছু কিছু সুয়র্নি মহিলা আছে আর এই গালাগালির বললাম রে কি কি মতো নখ আছে না এরকম সেই সেই নখগুলো হাতগুলো সামনে দিয়ে বারোয় বেড়ায় তার ভিতরে মেহেদি লাগাইয়া খালি জুলতি তালে থায় এত বড় বড় নখ এই সুয়ার মার্কা নক ওরে হাজার টাকা দিলেও একটা একটা নখ কাটতে রাজি হবে না ঠিকই না ওর নখের ভিতরে বিশাল কারাবতী আছে বজিলাত আছে একদিন এক যুবক রে এত বড় নক আমি তুই এত বড় নক কাটছিস কেন কয় যে নিপ বানাবো কলমের নি। কোন ক্লাসে পড়িস কয়ে পড়ি না ফলেই না সে নখ দিয়ে নিপ বানাবে তো সদ্য গোষ্ঠী কোনো দিন এই নখ দিয়ে নিপ বানায় সেই কলম দিয়ে লেখছে এর কোনো প্রমাণ আছে শয়তানি পাইছিস ভালো করে মনে রাখবেন নক মরা নক যদি পরিমাণ মানে একটু বেড়ে যায় ওই মরা নকের গোড়া পর্যন্ত কিন্তু অজু গোসলের পানি পৌঁছানো ফরজ মরানকের গোড়া যেখান থেকে শুরু হয়েছে অজু গোসল ফর অজু গোসলের সময় ওই পর্যন্ত পানি পৌঁছানো ফরজ যাদের নখ লম্বা হয়ে যায় ওই লম্বা নখের কারণে গোড়ার দিক চাপা পড়ে যায় নর্মালি উপরে পানি ঢেলে দিলে ওই গুলা পর্যন্ত পৌঁছয় না এই জাতীয় মানুষ যারা আছে তারা চব্বিশ ঘন্টা নাপাক থাকে এই জাতীয় মানুষ তাদের ফরজ গোসল হইলে ফরজ গোসল আদায় হয় নাই অজু বানাইলে অজু হয় নাই নামাজের শীত দিলে ইমান নষ্ট হয়ে যায় তারা বেইমান হয়ে যায় তাদের কবিরা গুণা হয় এত বড় অন্যায় করতেছে দোস্ত এই সময় নক কাটা যত কঠিন সাহাবাই کرامদের গলা কাটা অত কঠিন না হুজুর বলেন তোমরা আছো যুগে ইবাদতের অনুকূল পরিবেশ এই সময় ইবাদত করা সহজ আর ওই সময় ইবাদত করা কঠিন হবে এই জন্য আল্লাহ তালা তাদের ওই কঠিন সময় ইবাদতে অল্প ইবাদতে বেশি নেকির ব্যবস্থা করেছেন মানতামাসাকাবি সুন্নতে আল আমালু কলিল ওয়াল আজরু কাসির আল আমালু কলিল সেই সময় সাহাবাই کرامরা দাড়ি রাখা কঠিন ছিল না এখন দাড়ি রাখা সহজ না কঠিন দাড়ি রাখতে অনুমতি চা লাগে ডিপার্টমেন্টে দাড়ি রাখতে বড় অফিসারের কাছে দরখাস্ত করা লাগে মুসলিম কান্ট্রি নাইন্টি পার্সেন্ট মুসলমানের দেশ এ দেশের প্রেসিডেন্ট মুসলমান এ দেশের প্রধানমন্ত্রী মুসলমান স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান পররাষ্ট্রমন্ত্রী মুসলমান ধর্মমন্ত্রী মুসলমান এত মুসলমানের ভিতরে মুসলমান ডিপার্টমেন্টে সেনা প্রধান মুসলমান সেই দেশে দাড়ি রাখতে দশটা দরখাস্ত লেখা লাগে তাও পাস হয় না বহুত চেষ্টা করা লাগে আর সেই দেশে যেই দেশে মোষ রাখলেই বাতা পাওয়া যায় কর্নেল উসমানী মোষটা রেখে বাতা পাত এবং এত পরিমাণ বাতা যার একার মোষের বাতা দিয়ে মাজারি ধরনের ফ্যামিলি দুডি তিনটে বাঁচতে পারত কে কত দামি মোষ আল্লাহ তারে দান করছিল সোনার চাইতে দামি ওর এটা একটা মোষের দাম এক এক ভরি শোনার চেয়ে বেশি ভাতা পাওয়া যায় আর দাড়ি কাটতে দাড়ি রাখতে দরখাস্ত করা লাগে রাখলি তাকে স্মার্টম্যান বলে থার্স্ট মোস হয়েছে আর দাড়ি দাঁড়িয়ে আসছে বাপে ছেলে রে তুই দাড়ি রাখছিস বুড়ো বুড়ো দেহাজ আসছে মাতে ছেলে রে কয় তোর বা ভাই যে সবালে করো না তুই বুড়ো হয়ে গেলি কেন স্ত্রীর স্বামী রেখে তোমার আমার বর শেষার মতো আছে দাড়ি দাঁড়িয়ে রে বৌতি যদি রেস বর্ষা সর্বত দেয় দাঁড়িয়ে ইজ সম্ভব বড় লোক যদি দাস্তারখানে খানা খায় টেবিল ডাইনিং টেবিল না থাকে সমসাথী বড় লোকরা তার দিককার দেয় ভিক্ষুক হয়ে গেছে পয়সা খবরই নিয়ে যাও একটা ডাইনিং টেবিল বানাতে পারো নাই আমাদের গোপালগঞ্জে যারা আছেন তারা মাঝে মাঝে যদি গোপালগঞ্জে থাকেন ডিসি সবকে দেখে থাকেন দেখছেন আমাদের গোপালগঞ্জের ডিসি সবকে আলহামদুলিল্লাহ কয়েকদিন আগে আমাদের দাওয়াত ডিসি বাসায় ওখানে জজ ছিলেন এসপি ছিলেন তারপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই চারজন আর আমরা দশজন হুজুর রাতের বেলা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত গল্প সল্প জামাতে নামাজ পড়ছি আমরা এরপরে স্যারের বাসায় খানা আল্লাহ একবার ওনার বাসায় দস্তার খান বিশি আমাদেরকে খানা খাওয়াইছে ফ্লোরে দস্তার খান বিশেষ খানা খুৱাইছে এনাকে অন্যান্য অফিসারে মুস্কি মুচকি হাসে সার ডিসি সাপ ডিসির উপর দিতে আর কেউ নাই বাকি যতই আসো কর তো কায়দা নাই স্যার আমনার বা সায়েও ডাইনিং টেবিল নেই বলার তো কায়দা নাই কিন্তু মনে মনে দিককার দেয় মনে মনে কিটি সাইজ করে ডাইনিং টেবিল কিনার পয়সা নাই ডাইনিং টেবিল কিনার পয়সা ডিসির নাই আল্লাহ আকবার এই সময় শূন্যতের পর আমল করা কঠিন বিদায় আল্লাহ তার আমাদের জন্য সহজ ব্যবস্থা রেখেছে একটা সুন্নতের পর আমল করলে একশো শহীদের সব বলেন সুভান আল্লাহ বলেন না সুভান আল্লাহ নবীর জামানায় এক হাজার মাদ্রাসা বানাইলে যে নাকি এই জামানায় একটা মাদ্রাসা বানাইলে তার চেয়ে বেশি নাকি কারণ সেই সময় ছিল স্বর্ণযুগ মাদ্রাসা করা সহজ ছিল আর এখন মাদ্রাসা বানানো বড় কঠিন পয়সা নাই করি নাই সরকার সমর্থন করে না সরকার সহযোগিতা করে না বরঞ্চ আর উল্টো টানে মাদ্রাসা হইলে একদম এক সময়কার সরকার ছিল সরকারের মন্ত্রীরা বলতো এত মাদ্রাসা হতে দেওয়া যাবে না ব্যাংকের সাতার মতো পুট করে এক জায়গায় মাদ্রাসা উঠে যাচ্ছে ব্যাংকে সাতার মতো পুট করে মাদ্রাসা উঠে তুমি ব্যাঙ্গের সাতার মাদ্রাসা আছে না ব্যাঙ্কের সাতার মধ্যে কি আর লিখবে পড়ায় ব্যাংকে সাতার মধ্যে অভিহিক হলে হাদ্রাসা না পড়ায় তুমি زندকিতে মাদ্রাসার বারান্দায় দইও হটো নাই মাদ্রাসার ভিতরে যাও নাই মাদ্রাসার ভিতরে গেলে তোমার শিক্ষা হয়ে যাবে যত অফিসাররা আমাদের মাদ্রাসায় আসে বড় বড় অফিসাররা আলহামদুলিল্লাহ মার ওখানে যায় শিল্পপতি কোটিপতিরা গেছে মাদ্রাসার ছাত্রদের আদর্শ দেখে কথা দেখে শুনে তাদের সালাম শুনে তাদের শৃংখলা দেখে মবহত হয়ে গেছে 500 ছাত্র আমার মসজিদে মাদ্রাসার গিত মসজিদে যোহরের নামাজ পড়ে আমি যদি বলি চুপ একবার বলি চুপ আরই কোনো কথাই হবে না বছরের শুরুতে একবার বলে দিছি মসজিদে পাঁচ প্রত্যেকদিন মাগরিবের নামাজের পরে ছোট বড় সবাই চার রাকাত আউবিন পড়বা আর দ্বিতীয়বার আমার বলা লাগে না ডেইলি সব ছাত্র আউবিন পড়ে বলে দিছি একবার প্রত্যেকদিন ছেলেরা বাদ ফজর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে একবার বল বলে দিছি কোন উস্তাদ না থাকলে আমার মসজিদে সূরা ইয়াসিন তেলাওয়াত মিস হয় না মাঝে মাঝে বিভিন্ন হাই স্কুলে যাই হাই স্কুলে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে সমাপ্তি দোয়ায় যাই যা আল্লাহু আকবার চার পাঁচশো ছয়শো আটশো ছাত্র ছাত্রী মগি মেয়েদেরকে স্কুলের ভিতরে রাখে ছাত্রদেরকে ছেলেদেরকে সামনে বসাই দিছে এই সামনে যে ছেলেরা আছে ষোলো জন শিক্ষক আইলু লাঠি নিয়ে ওকে থামানোর জন্য আল চে তার আইলু লাঠি কয় না আইলু করে আর মেয়েরা ঘরের ভিতরে কেমন এর ইরাকের যুদ্ধ লাগিয়ে গেছে ধুম ধারাক্কা তা তো ঠেয়াই ভারা যাচ্ছে না আর আমার মাদ্রাসার ছাত্রদেরকে একবার বলছি চুপ অথবা মুখে বলার লাগে আঙ্গুলি সারা দিছি आदर्श शिक्षार कारखाना এখানে সরকারের কোনো বিনিয়োগ নেই সরকারের বিনিয়োগ সব অন্য জায়গায় সরকার লাগবে না আমাদের সরকার আল্লাহ কামুল হাকিমিন কথা বলুন ঠিক না এই সোমা মাদ্রাসা বড় করা বড় কঠিন মসজিদ করা বড় কঠিন সুন্নতের আমল করা বড় কঠিন এই জন্যই কঠিন সময় যদি আমল করে নবী বলেন অনুকূল পরিবেশে এবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে এবাদত করলে আল্লাহ বেশি নেকি দান করে মাঠটা যদি শুকনো থাকতো রাস্তা যদি শুকনো থাকতো যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো তাহলে অনেক লোক বেড়ে যাইতো সেই সব বৃষ্টি বাদল কাদা কিসের অপেক্ষা করে আসা এটা একটা প্রতিকূল পরিবেশের মাহফিল অন্য অনুকূল পরিবেশে মাহফিল করলে যেই পরিমাণ নেকি পাইতেন শুনলে আল্লাহ তাআলা আজকে তার চাইতে অনেক বেশি নেকি দান করবে বলে আমিন আমিন ইয়ালো ভারতী একটু কই হলেন তাইসি গেল কই গেলাম আপনাদের কাদা কিসের বিজে জায়গা বইছেন বর্ষণের মধ্যে নেকি বেশি তাই কোয়ার জন্য এতখানি দেরি কইলাম তার পক্ষে মেলা আওয়াজ হই গেছে আর বেশি বড়া যাবে না আল্লাহ কিছু লোক বেশি হয়ে গেছে পরবর্তীতে আসছে বসার জায়গা পাচ্ছেন আপনার অনুমতি দিলি উন্নটা চলে যাক যাবে জায়গা পাচ্ছে না তা কি এরবে তাহলে নিষেধ করলেন তো একটু জায়গা দেন একটু কাছায় বসেন আপনি আগায় বসে আর একজন বসতে জায়গা দেবেন আল্লাহ তাহলে আপনাকে জান্নাতের মধ্যে জায়গা দেবে কোন আল্লাহ আল্লাহ ফর্সা হই আফসা হেল্লা হুহ্ম আল্লাহ নিজেই বলেছেন তুমি জাগা দাও আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দেবেন জাগা দিতে যে আবার উল্টো দিক চলে যায় না হয় ঠান্ডার মধ্যে দীর্ঘক্ষণ বসে থাকলে আবার পেশাব টেশাব আসতে পারে এর যাবেন পেশাব আসলে এক আঙ্গুলু চড়বেন বসবো যে হাফ জন্য যাচ্ছেন আমি ফাঁকে বসবো মাত্রাসে এক হাজার টাকা দেবেন এক আঙ্গুলি এক টাকা টাকা দিয়ে পেশাব করে এসে আবার বসে বলবেন আল্লাহ একবার খেয়াল করি আর যারা উপরে উপরে আসেন ভিতরে বসলে বরকত বেশি হবে সংক্ষিপ্ত কথা আমি ওয়াজ এদিকে কথা বেড়ে গেছে আর বেশি বাড়বো না যদি বৃষ্টি আবার এসে পড়ে আমি বেদায়া ওয়ান নেহায়া আমাদের আরবিতে একটা কিতাব আছে বেদায়া ওয়ান নেহায়া এর মানে হলো শুরু থেকে শেষ আহা খেয়াল করে না খেয়াল করে না আমি যে আয়াত পড়ছি সেই আয়াতের দিকে যাচ্ছি বলবো না বাদ দেব বেদায়াওয়ান নেহায়া শুরু থেকে শেষ ওই কিতাবটাই এমন ভাবে লিখছে যে শুরু থেকে শেষ পর্যন্ত মানব জীবনে মুসলিম জিন্দেগিতে যাহা কিছু দরকার সবরণ দিয়েছে বেদায়াওয়ান কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন যে আয়াতটা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষা দিয়েছে বিদায়ওয়ান ওয়ান শুরু কি আর শেষ কি শুরুটা কেমন শেষটা কেমন মাছটা কেমন আল্লাহ আকবার মানুষ দাফন করার সময় আমরা একটা আয়াত পড়ি না মানুষ মাটি দেওয়ার সময় পড়েন তো মিনহা খলাক না কম পড়েন অফিহা নড়ি দুকম অমিনহা নকরে জোকম তাহার পারেন সবাই পারেন সবাই পারেন যদি এমনি মুখস্থ না থাকে আমার সাথে কি পড়ছেন আল্লাহর কসম পড়তে কে এক অক্ষরের বিনিময় দশটা করে নেকি পাইছেন সুবান আল্লাহ কইল না সবাই আর একবার দুইবার তো পুরোপুরি কইছেন সবাই প্রত্যেকের জান্নাতের মধ্যে বিশাল দুইটা ফলদার গাছ লাগানো হয়ে গেছে আর একটা লাগানো হয়ে গেছে রাজভর গাছ লাগাতেই তাহলে থাকবেন সব একটা হরফে দশ রে কি মান করা হরফা মিন কিতাব ফালা হাসানা তুন ওয়াল হাসানা ফাঁকেরটা এই এদিক তাকান ভুল ভেঙে দিয়ে যায় আমাদের ভিতরে তো বহুত নতুন নতুন ফতোয়া শুরু হয়ে গেছে তো নতুন ফতোয়ার মধ্যে একদল ফতোয়া দেওয়া শুরু করছে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লি কোনো নেকি হবে না কথা শুনছেন কি না বিশেষ করে আমাদের সাদ সাদ দাম আতবার তাব্লিগ জামাতের এক গ্রুপের আমির ইন্ডিয়ার থেকে সাপ্লাই দেশে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না আচ্ছা আপনি বলেন এই তাহলে এই হাদিসের কি তর্জমা হুজুর বলেন মান করা হরপামিন কিতাবিল্লাহ সমস্ত উলামাই কিরাম এখানে আছে আমি যদি গলত তর্জমা করি যত বড় বক্তা হয়ে আমার পিঠেই নামাজ দেবেন এই অনুমতি আপনাকে দেয়া থাকলো হুজুর বলেছেন যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ পড়বে হরপামিন কিতাবির লাহ একটা হরফ পড়বে ফালাহু হাসানাতুন তাকে একটা নেকি দেওয়া হবে ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা এবার এই নেকিটা একটা নেকি এবার 10টা নেকি সমপরিমাণ তার মানে যদি একটা হরফ পড়েন তাহলে আপনাকে 10টা নেকি দান করা হবে যদি কোরআন শরীফের অর্থ না বুঝে পড়লে নেকি না হয় তাহলে একটা হরফের কি অর্থ বলে আর একটা হরফ পড়লে 10 নেকি আর অর্থ না বুঝে পড়লে যদি নেকি না হয় তাহলে নবী পাক মিথ্যে কথা বলেছেন যারা কা নাউজুবিল্লাহ তাহলে হরব কুরআন শরীফ কে বিনা তরজমা না জেনে পড়লিও নেকি হয় এটা একই মাত্র কিতাব যে কুরআন শরীফটা না বুঝে পড়লেও নেকি হয় বুঝে পড়লে আরো বেশি নেকি হয় কথাগুলো ঠিকই ঠিক না তা আপনি যে মিনহা মিনহা খলাক নাকুম আবিয়ানুদিকুম আমিনা নুকরিজুকুম পড়েছেন এর তরজমাটা একটু শুনে নেন পড়তে আমরা মানুষকে মাটি দিয়ে সময় এই কথাগুলো পড়ি পড়ি মানে কি এই কেমন যেন মাইয়াতরাই কথাটা বলতেছে আম মাইয়াত মিনহা খলাক নাকুম তোমার এই মাটি থেকে বানানো হইছে আমি বলতেছি যেহেতু কারে বলতেছি যারা মাটি দিছি তারে বলতেছি না মিনহা খলাক না কুম কথা তো আল্লাহ আমি রিপ্লাই করতেছি তার মানে তোমাকে এই মাটির দিকে বানানো হয়েছে অমিন হা নকি মিনহা খলাক না খুব অমিন অফি হা আবার এই মাটির মধ্যে তোমাকে ঢুকানো হচ্ছে অমিনহা নুকরি যুগম তার নুকরা প্রথমবার যেমন বের করা হয়েছে আর একবারও তোমাকে মাটি থেকে উত্থান করা হবে ঠিক কি ঠিক না এই কথাগুলো আমরা মাইয়েত মানুষ মাটি দিয়ে সময় মাইয়েত শুনেছি মাইয়েত কি এই শুনে তার জেন্দেগির আর একটা সেকেন্ডও পরিবর্তন করার সুযোগ আছে তার ভিতরে কোনো আমলি পরিবর্তন আনা সম্ভব সে তো চলেই গেছে ঠিক না কিন্তু আয়াতের তরজমা জানিনা বিদায় এটা আমি বুঝলেই না এই আয়াতটা আমাকে আমি করতেছি ও মানুষ এই মানুষটাকে যেমন মাটির থেকে বের করে আবার কিছুদিন মাটির মধ্যে ঘুরে যা আবার মাটির মধ্যে নেওয়া হচ্ছে আবার থেকে হবে আমি নিজে হাতে সেই মানুষটাকে মাটি দিচ্ছি এই কথাটা আমার জন্য আমি বলতেছি হে আব্দুর রহমান হে নাসির হে আব্দুল খালেক হে ইমরান তোমাদেরকে বানানো হয়েছে এই মাটি থেকে নই দু এর মতো আবার তোমাকেও মাটির মধ্যে আনা হবে অমিন নুকরি জুকুম তারতা আবার তোমাকে মাটি থেকে উঠানো হবে হবে কি হবে না কে আমাকে উঠবেন কি উঠবেন না না উঠে কেউ পারবেন আয়াতের তর্জমার দিক খেয়াল করেন এদিক থাকান খুব বুঝে নেন আল্লাহ বলছেন মিনহা খলাক নাকুম মাটি থেকে আমি তোমাদেরকে বানাইছি কে বানাইছে নাকি আব্বা আমারে বানাইছে আব্বা আমারে বানাইছে মা আমারে কোনো মন্ত্রী এমপি বানাইছে আমারে কে বানাইছে আল্লাহ তাই বলে আমি বানাইছি আমি কেউ না আমি বানাইছি মিনহা খলাক নাকুম অফিহা নুই দুকুম এদিক টাকান আমি বানাইছি বানাইছি কিন্তু যদি আল্লা বলতেন অফিহা তাউদুন অফিহা তাউদুন তোমাদের একটা সীমা রেখা দিয়ে দেবে একটা টাইম বলে দেবো এই টাইমের মধ্যে শেষ করে তোমরা চলে আসবা অফিহা তাউদুন আবার আসবা আল্লাহ ডাক দিতেন হয় আবদুল খালেক কোন জায়গা আছো পিএসটি দুজনু বাদ দাও ফাট বসা বাদ দাও চলিয়ে আসো চলে আসো তাহলে আমি কি বলতাম না আল্লাহ আমার পাট বাসা বাকি রয়েছে এখনো পিয়ে জাটে নিয়ে বাড়ি নেই আর ছেলে মেয়ে কত জয় জামেলা আমি আজকে আসতে পারতেছি না এই আমি মেয়েরাই যাতে পারতাম আল্লাহ কয় না অফিহা তাউদুন কই নেই অফিহা নুরি দুকুম তোমার সময়ের সুযোগের দিকে আমি তাকাবো না অফিহা নুরি দুকুম আমি আল্লাহ তালা তোমাকে একশো তালা পাঁচশো তালা দালানের উপরে যদি মরো থাকো তুমি যদি বিমানও যদি চড়ে থাকো আমি ওখান থেকে তোমাকে মাটির মধ্যে এনেই ছাড়বো অফিহা নুরি দুকুম অমিন হা নকরি জুকুম এ জায়গা আল্লাহ বললে বলতে পারতেন অমিন হা তাকরুজুন তুমি এর থেকে বের হবা এ বলে নাই অমিন হা নকরি জুকুম তাকরুজুন মানে কি হাসরের মাঠে আল্লাহ তালা ডাক দেবে এ কে কোন জায়গা মরিয়া মাটি তালে গেছিস সে সেই জায়গা থেকে উঠি আয় এইভাবে আল্লাহ আদরে আল্লাহদের ডাক দেবে যা আসো উঠে আসো আমি তো তালাস করে পাচ্ছি না কে কোন আগানে বাগানে মাটি দেশে এত দিন পর্যন্ত ভুলিয়ে গেছি একটু উঠি আয় এই বলে আল্লাহ ডাকবে না তাহলে যদি কয়ে যে উঠি আসো একজনও উঠবো না উঠলি খবর আছে ও জায়গায় গেলে বিপদ আছে আগান বাগানে জিহানে আসি এই জায়গায় টলাই টলায় থাই আল্লাহ আমি হ্যাঁ বলবো না আমি কি বললাম নুকরি যকুম বের করে ছাড়বো যেমন প্রথমবার বানাইছিলাম মাটি থেকে যেমন তোমাকে ঘাড় ধরে মাটির নিচে এনে ছাড়ছি ওই রকম হাসরে মাটি উঠে ছাড়বো একটা মানুষ মাটির নিচে লুকায় পালায় থাকার কায়দা কোন রাজা বাচ্চা কোন চেয়ারম্যান মেম্বার আরে বাংলাদেশে জয় জামেলা হলে আরেক দেশে পলায় থাকা যায় কিন্তু হাসরে মাটির জয় জামেলা থেকে কোন মাটির তলে পলায় থাকা যাবে আল্লাহ বের করেই ছাড়বে ঠিক কি ঠিক না তাহলে শুরু মাঝে কি হলো এরপর

মাটি দিয়ে সোনাই দিয়ে বানাইলে পারত পারতো হ্যাঁ অন্য কোনো দামি দে লাল দামি পাথর দিয়ে দিয়ে বানাইতে আল্লাহ না মাটি যে মাটির দুইটা বৈশিষ্ট্য আমার অত্যন্ত পছন্দের এই বৈশিষ্ট্য দুটা অন্য কোন পদার্থের মধ্যে নাই এই দুইটা বৈশিষ্ট্য যাতে তোমার ভিতরে থেকে আমি পাই এজন্যই তোমারে মাটি দিয়ে বানাইছি মাটির এক নম্বর বৈশিষ্ট্য হল মাটি বড় ধৈর্যশীল মাটি বড় পাহাড় পর্বত সব উঠে দিছে মাটিতে করে দিন বিরক্ত বোধ করে না পঞ্চাশ তালা একশো তালা দালান মাটির উপরে বসায় দিছি মাটিতে কয় না মিয়া তুমি তো এক মনের বেশি বতিবারো না আমার গাড়ি এত বড় বোঝা উঠোই দিলে কে এ কি কোনোদিন মাটিতে কয় দুইশো বছর পর্যন্ত মাটিরে কাইটা পুকুর বানায় ব্যবহার করছি দুইশো বছরে মাথায় যাইয়া দুইশো বছরে মাথায় মাথায় যাইয়া ড্রেস আর